নিখোঁজ ইলিয়াস আলীর বিষয়ে যা জানা গেল। Sylhet বিভাগীয় BNP র সাবেক সাংগঠনিক সম্পাদক নিখোঁজ এম Ilias Ali ফিরে আসার খবরকে গুজব বলে মন্তব্য করেছেন তার ছেলে ব্যারিস্টার আবরার ইলিয়াস। সাত আগস্ট বুধবার গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে ব্যারিস্টার আবরার ইলিয়াস বলেন, স্বৈরাচার শেখ হাসিনা সরকারের তিন আমলে BNP সহ বিভিন্ন রাজনৈতিক দলের অসংখ্য নেতাকর্মী গুম হয়েছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গুম হওয়া কয়েকজনকে ফিরিয়ে দেয়া হয়েছে, যারা দীর্ঘদিন ধরে সরকারের বন্দিশালা Aynagor এ বন্দী ছিলেন। এ ঘটনার পর আমরাও আশাবাদী হয়েছি, আমরা বাবাকে ফিরে পাব। আমরা এখনো আমার বাবাকে বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াচ্ছি। দু হাজার বারো সালের সতেরো এপ্রিল রাতে গাড়িতে করে নিজের বনানীর বাসা থেকে বের হন Ilias Ali. এ সময় তার সঙ্গে ছিলেন গাড়ি চালক আনসার আলী। রাত বারোটার পর মহাখালী থেকে পরিত্যক্ত অবস্থায় ইলিয়াস আলীর প্রাইভেট কারটি উদ্ধার করে পুলিশ। তখন গাড়িতে ছিলেন না ইলিয়াস ও তার গাড়ি চালক। এরপর থেকেই নিখোঁজ রয়েছেন BNP র এই প্রভাবশালী নেতা। দীর্ঘ এক যুগেও তার নিখোঁজ হওয়ার রহস্য উদ্ঘাটন হয়নি। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।